ও,
পায়ে পায়ে জল পায়, হাতে পায়ে বল পায়, তেঁতুলের ভাইরা ভাই, আমড়ার দোলা ভাই, মুখে রুচি মিষ্টি জল পায়।
জলপাই কি শেষ মামা?
শেষ।
কেমন বলছেন যে?
আপনার কাছে
কাঁচা নসিমন আছে, পাস্তা আছে, ফুচকা আছে, সল্টেজ বিস্কুট আছে, টোস্ট বিস্কুট আছে, মদন কটকটি আছে, জিরে আছে, পাঁচশাজ আছে, গুড়ের খোরমা আছে, কোটা ঝাল হলুদ আছে, পোলোয়া চাল আছে, শুটকি মাছ আছে, রাঁধুনিক মশলার গুঁড়ো আছে, লবণ আছে, জলপাই আছে।
ও, অনেক কিছু তো আছে। মদন ও,
পায়ে পায়ে জল পায়, হাতে পায়ে বল পায়, তেঁতুলের ভাইরা ভাই, আমড়ার দোলা ভাই, মুখে রুচি মিষ্টি জল পায়।
অসাধারণ অসাধারণ, দারুণ ছড়া। আচ্ছা, কোনটা হচ্ছে মদন কটকটি, কোনটা আমাকে একটু দেখান তো। ও, এটাকে মদন কটকটি বলে। আচ্ছা ঠিক আছে, প্রথম দেখলাম। আর এটা হচ্ছে লবণ। লবণ 100 টাকায় কয় কেজি?
4 কেজি।
4 কেজি। আপনার বিক্রি হয় কেমন মামা?
আমার বিক্রি আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো হয়।
তো আপনি হাতে ওইটা কি পরছেন দেখান তো দেখি। চুড়ি পরছেন হাতে?
হ্যাঁ, তামার বালা,
তামার বালা। কি জন্য পরছেন এটা?
এটা আমার মনের শখ, এটা কোনো সমস্যার কারণে না, এমনি আমার মনের শখ।
ও, শখে শখে পরছেন। আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে আপনার কাছে? এগুলাই তো আছে তাই না? আর মাইকও আছে, এই যে মামার মাইকও আছে।
হ্যাঁ, ভ্যান, মাইক, ভাঙড়ি সব কিছু আছে।
হ্যাঁ বলে
500 তুলবেন? ভাঙা, কড়া ভাঙা, বালতি ভাঙা, ধান সেদ্ধ তাওয়া ভাঙা, রাইস কুকার ভাঙা, স্টিলের থাল গাবলা ভাঙা, হেসু কোদাল ভাঙা, নোহা ভাঙা, ফ্যান ভাঙা, মোটর সাইকেলের ব্যাটারি ভাঙা, যা কিছু আছে গুছিয়ে নিয়ে চলে আসেন, যা চাবেন তাই পাবেন, আসেন।
thank you, সুন্দর, দারুণ দারুণ। আর এই বোতলগুলা কি আছে? হলুদ, ঝাল সব গুঁড়া আছে।
আছে।
আর ওইটা কি? ওইটা নিমকি।
এটা নিমকি ভাজা,
ও, এটা হলো নিমকি ভাজা। আর এই যে নিচে আছে বিস্কিট আছে।
এটা সল্টেজ বিস্কুট, এটা পাস্তা, এটা পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা আছে, ফুচকা আছে, বিভিন্ন ধরনের কাঁচা নসিমন আছে।
ও, দারুণ তো। আর এই যে সিটি গোল্ডের চুড়িগুলা, এগুলা কি জন্যে?
সিটি গোল্ডের চুরি কেনা হয় 30 টাকা শ,
30 টাকা শ।
নষ্ট মোবাইল কেনা হয় 50 টাকা পিস, মাথার চুল ছেঁড়া 500 টাকা শ,
আর 500 টাকা শ। মাথার চুলের এত দাম?
হ্যাঁ 5000 টাকা কেজি।
5000 টাকা কেজি। তাহলে মাথার চুলগুলো তো সব কেটে কেটে বিক্রি করে দিতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তোমার শাউড়ের মাথার চুল কেটে নিয়ে আসো আর আমি কিনি,
সেটাই তো দেখছি। আর কি আছে দেখি। আচ্ছা, আপনি এইসব বোতল টোতল নেন তাই তো?
ইনশাল্লাহ সব কিছু ভাঙড়ি আমি কিনি।
ও,
কম বেশি মোবাইলের নাম্বারটা ভালো দেখা যায় না, এই কারণে চশমা ব্যবহার করি।
ও চশমা। আচ্ছা, চশমাটা পরে দেখান আমাকে।
হ্যাঁ, চশমাটা পরে দেখাবো আপনারে। মোবাইলটা ক্লিয়ার দেখতে পাই নাই, সেই হিসাবে আমি এই চশমাটা ব্যবহার করি। এই জন্য ব্যবহার করার কারণে আমি সেই মোবাইলের নাম্বারটা দেখি।
আচ্ছা, আর
সিম শেষ কি পটল ভাজা, সিম বেগুন আর পুঁইর ডাঁটা, তার উপরে ভাই এনে দিল আমচুরের খাটা, সে খেতে দিল দুধ রুটি, দই দিল 2-3 বাটি, তার উপরে ভাই এনে দিল গুড়ের ভুরকুটি।
ও
এই দেখেন সেই গুড়ের খুরমা।
ও দারুণ তো, এক দোকানেই তো অনেক কিছু আছে।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ শরীরে এইভাবে ব্যবসা করে খেতে পারি, কারো কাছে হাত না পাততে হয় আমার। রহমতে আপনাদের দোয়ায় কম বেশি যাই হোক আছে। আমি চিমড়ি জুতো চলাফেরা করি তাই, হ্যাঁ সমস্যা নাই, কম বেশি যাই হোক গরিব মানুষ এ নিয়ে চলি।
না মা,
ওইটা আপনার সেলারেন্স, হাতুড় এইসব জিনিসপত্র আছে। ভ্যানটা যদি ভবিষ্যৎ রাস্তার মাঝে পিনিয়ম টিনিয়ম ভেঙে যায়, এগুলো মিস্ত্রি পাবো কোথায়?
আচ্ছা,
আমি নিজেই সারি।
ও
আমি সেই একজন হালকা খাটো মিস্ত্রি।
ও তাহলে আপনি মিস্ত্রি, তারপরে এই যে এইসব প্রোডাক্ট সেল করেন, সবকিছুই পারেন, তাই না?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই, ছোট মানুষ তো পারি টুকটাক আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ, চলে গেলাম আমি।
আল্লাহ হাফেজ।